হ্যাঁ, তোরা মানে গোটা দিনে কত মালা বিক্রি করিস? মানে সেই হাতে যেমন ধরতে পারবো সেরকম।
আমি স্কুল গেছিলি।
ওই স্কুলে গেছিলি তুই?
এখন তাহলে।
মানে তুই ইয়াদের দলে ছিলি না আর কি? স্কুলে গেছিলি?
না।
তুই একটা বিকেছিস, আর তুই? ও, তোর তো ড্রেস দেখেই বোঝা যায় স্কুল গেছিলি। বাহ, আজ কি মিড ডে মিল দিয়েছে রে? হোলির আগেটাই আগেটাই আমাদের পুরুলিয়াতে পলাশ দেখার মানে পুরা হিড়িক লাগিয়ে যায়। পুরুলিয়াতে অনেকেই ঘুরতে আসে, অনেক টুরিস্টরা আসে, তাদের জন্য বলছি তোমরা পলাশের সৌন্দর্যটা উপভোগ করো। Hello guys, welcome to Purulian vlogger. Purulian ব্লগারে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, বসন্ত মানেই পুরুলিয়ার পলাশ। পুরুলিয়াতে পলাশ দেখার আশায় অনেকেই আমরা দূর দূরান্ত থেকে ছুটে আসি। তো ব্যাপার হচ্ছে আমাদের টাউন থেকে অনেকটা দূরেই আমি এখন পৌঁছে গেছি। এই টামনা মোড় থেকে ডান দিকে যে রাস্তাটা ঘুরছে অযোধ্যার দিকে, সেই রাস্তাটা ধরে কিছুটা আগালেই তোমরা এসে পৌঁছাবে এই জায়গাটাতে, যেখানে প্রচুর পলাশ ফুল ফুটেছে। তো সেই পলাশ দেখার উদ্দেশ্যে আজকে আমরা পলাশের খোঁজে বেরিয়ে গেছি। আমরা এখন যে জায়গাটাতে দাঁড়ায় আছি সেই জায়গাটার নাম হচ্ছে বরাকডি। বরাকডিতে রাস্তার ধারে দেখি কিছুগুলা বাচ্চা পলাশ ফুলের মালা বানায় বিক্রি করছে, যেটা দাম নিছে খুব সামান্য 10 টাকা। সেই 10 টাকাতে ইয়ারা মালাগুলো বিক্রি করছে। তো ওদের কাছে নিব মালা। যেগুলো ভাঙে ভাঙে পড়ে আছে, ভাঙিস না আবার। তোরা এই যেগুলো পড়ে আছে ওগুলা দিয়ে মালা বানা। হ্যাঁ, হয় নাই? আমার ভাঙতে হবে তবে মালা বানা যাবে। এখন বানা একটা মালা, দেখা কেমন করে বানাচ্ছে।
হাতে থাকে একটা ফুল।
হ্যাঁ রে বাবু,
লে
বেজা তুল রে, ওটা ফুল তুল।
লে যে ওগুলা এক হাতে ধর না একটা।
বদি বদি ভাগ পাবি না।
ভাগ পাবি না বলে দিছে ও।
ভাগ পাবো না ও?
ওয়ার্নিং দিয়ে দিচ্ছে ওকে, লে।
একটা বানা মালা, দেখ কেমন বানা।
হ্যাঁ, লে লে লে, তুই ধর না, অন্য করে।
বানা একটা।
ওটা কান্দে রে।
আরে বাচ্চু বাচ্চু টাকা ছোট ছোট।
সুচ বড় নাকি?
সই সই। এই ছুটকো।
এই যে দেখছো একটা মালা বানাচ্ছে এখন ইয়ারা।
কান্দিটা ধর না।
হ্যাঁ, পড়ে থাকা ফুলটা থেকেও তো হবে কেমনি মালা, হবে না? হয় না?
না, খারাপ।
নিতে হবে না।
মানে লোকজন নিতে খুঁজে না। স্কুল থেকে ডাইরেক্ট চলে এসেছে নাকি? তাহলে পড়ে থাকে ঘরও। আর এই যে সাইকেলের উপর লোড করে নিলি রে, কোথায় নিয়ে যাবে এগুলা? হ্যাঁ, যারা পুরা একদম লাগিয়ে পড়েছে, ইয়ারা মালা বানাইছে পুরা।
এ ভাগ দিবেক না এরকম করলে, ভাগ দিবেক না বলছে, দেখছিস না? হ্যাঁ, তোরা মানে গোটা দিনে কত মালা বিক্রি করিস? না, গোটা দিনে 6-7টা। আর কত টাকা করে? 10 টাকা 20 টাকা নাকি? মানে 100 টাকার মতো রোজগার হয়ে যায় গোটা দিনে। হ্যাঁ,
সময় বললে পরে 200 300।
আর সবাই ভাগ করিস ওর পয়সাটা নাকি? ও মানে যে জোড়া পারে বিক্রি করতে পারে। বাহ। হ্যাঁ রে, তুই কটা বিক্রি করলি আজকে?
আমি তো কম না।
তুই কটা করলি?
আমি করেছি দুটো।
দুটা। আর তুই? দুটা। আর তুই?
আমি স্কুলে।
ওই স্কুলে গেছিলি তুই? আমার তুই ইয়াদের দলে ছিলি না আজকে। আর তোরা? হ্যাঁ, তুই কটা বিক্রি করলি? একটা। ক টাকা? 10 টাকা। আর তুই? একটা। তুই? ও, তুইও স্কুল গেছিলি? তুই স্কুল গেছিলি? তুই একটা বিকেছিস। আর তুই? ও, তোর তো ড্রেস দেখেই বোঝা যাচ্ছে স্কুল গেছিলি। বাহ, আজ কি মিড ডে মিল দিয়েছে? হ্যাঁ, স্কুলে কি খাবার দিয়েছে আজকে? কফি? বাঁধাকপি? ও, বাঁধাকপি। বাহ, এখন তো বাঁধাকপি তেমন সস্তা। পুরা একদম ইয়ার চাড়ি মার ভাত মারি দিয়েছি নাকি ঘরে? বাঁধাকপিতে তো মন ভরবে নাই। স্কুল কি খাই গেছি? মাড় ভাত? হ্যাঁ,
সাদা ভাত।
হ্যাঁ, শাখা ভাত মানে?
সাদা ভাত।
ও, ছাঁকা ভাত। বাহ। হ্যাঁ, তো দেখছো বন্ধুরা, দেখো কেমন পলাশ ফুটেছে। ওই যে দূরে যে গাছগুলা দেখতে পাচ্ছ, সেই গাছগুলা তো পলাশ ফুটেছে অনেকটাই, ঠিক আছে? এগুলো পুরো ভরে যাবে পলাশে। যতগুলা গাছ দেখছো, এগুলো সব পলাশে ভরে যাবে। এই যে দেখছো, এই গাছেও পলাশ ফুটেছে। এই যে দেখছো, রাস্তায় গাড়ি পার হয়ে নিয়েছে, রাস্তার একদম ধারেই। তোমরা যদি অযোধ্যা যাও এই রাস্তার দিকে, তাইলে তোমরা দেখতে পাবে যে পলাশ ফুটছে, অনেকটাই ফুটেছে। আবার এই যে গাছগুলো যেগুলো দেখছো, এগুলো তো আরো ভরে যাবে পলাশে, আর 4-5 দিনের মধ্যে পুরো ভরে যাবে। এই যে দেখছো, গাছের একদম মানে সেই হাতে যেমন ধরতে পারবে সেই রকম। দেখছো পলাশ ফুটেছে, আর ফুল ঝরেও পড়ে আছে নিচে, দেখছো। এই যে দেখছো পলাশ নিচেও পড়ে আছে।
এটা হচ্ছে রোডটা, রোডের দুদিক দিয়ে গাড়ি পারাপার হয়েছে। বড়াকডি নাম বলছে জায়গাটার। আর এই যে এখানে অনেক পলাশ ফুটেছে, আরো ফুটবে। তবে বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ একটাই, পলাশ দেখো কেমন ফুটেছে, তোমরা সেই পলাশের সৌন্দর্যটা উপভোগ করো। কিন্তু ব্যাপার হচ্ছে গাছ থেকে দয়া করে কেউ ফুল ছিঁড়ো না, কারণ ফুল আমাদের গাছেই খুব সুন্দর লাগে দেখতে। পলাশ ফুল অনেক সুন্দর, আমাদের পুরুলিয়া বলো বা পুরুলিয়ার বাইরেও অনেক জায়গাতে পলাশ ফুল দেখতে পাবে, মূলত পুরুলিয়াতেই দেখতে পাবে। কিন্তু ব্যাপার হচ্ছে যারা তোমরা আসবে পলাশের উদ্দেশ্যে, পলাশ দেখার উদ্দেশ্যে, তারা দয়া করে পলাশ ফুল ছিঁড়ো না। যেগুলা গাছ থেকে ঝরে পড়বে সেইগুলা তোমরা কুড়ায় নিয়ে দেখতে পারো বা তোমরা সেই ফুলগুলা নিতে পারো, কিন্তু দয়া করে ফুল গাছ থেকে ছিঁড়ো না। এই যে আমাদের ছোট্ট ভাই পলাশ বিক্রি করছে। হ্যাঁ রে, কত করে বিক্রি করছে?
দেখো
সব শুনেলেন, একটা আমাদেরকে দে, ঠিক আছে, সবগুলো তো।
একটু আছে।
হ্যাঁ রে, কত করে বিক্রি করছে?
না, 10 10 20
10টা। কোনটা কুড়ির কোনটা?
20 এই দিলে।
এগুলো 20 আর 10-এর? বাহ, না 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 না, একটা 10-এর অমনি করে না রে, অমনি করে না। এদিকে আরো আরো। আরে কত করে? এইটার 20 টাকা নিয়েছিস? তোমার তোমার দাম নিয়েছিস রে? হ্যাঁ, কত করে? হ্যাঁ রে, এটার 20 টাকা। ঠিক আছে, নিবো। তো তোরা ফুল ছিঁড়ে ছিঁড়ে নিচে নিচে পড়া করে নিছিস।
নিচে ওদিকে নিচে দিকে লাইন দিয়ে
তো ওইখানে যে দেখলি পড়ে আছে ওগুলা বলে ভাঙিয়েছ না?
না,
না না, ফুল ছিঁড়েছ না কিন্তু গাছ।
না, ও ওখানে একটা দড়িয়া আছে, ওখানটা নদী।
নদী আছে।
না না, যেখান থেকে এলে ফুল ছিঁড়িস না, নিচে যেগুলো পড়ে থাকবে সেগুলো দিয়ে বানাবার চেষ্টা করবে, কারণ ফুল দেখতে সুন্দর লাগে গাছের উপরে। তো বন্ধুরা, ইয়াদের কাছে একটা পলাশ ফুলের মালা লিলি, ঠিক আছে, ইয়ারা সেই জোরজবস্তি দিয়ে দিল লিতি। এই ব্যাপারে যে ইয়ারা যখন ছোট বাচ্চাগুলা মানে পলাশ ফুল বিক্রি করছে রাস্তায়, অনেকক্ষণ ধরে দাঁড়ায়নি আর সবাইকে বলছে কিনো, তো অবশ্যই কিনা উচিত বলে ইয়াদের কাছে। এমন নয় যে দমে ইয়ারা একটা দমে পয়সা খুঁজছে, এমনটা নয়। একটা ফুলের মালা বিক্রি করছে, তার বিনিময়ে 10 টাকা দাম রাখিছে। তো খুব ভালো লাগছে পলাশ। অনেকেই আমরা পলাশ দেখার উদ্দেশ্যে আসি। পলাশ ফুলকে আমরা অনেকে এই স্থানীয় ভাষাতে ট্যাস ফুলও বলে থাকি। আর পলাশ থেকে অনেক ওষুধও তৈরি হয়, প্লাস রং তৈরি হয়। তো এই হোলির আগেটাই আগেটাই আমাদের পুরুলিয়াতে পলাশ দেখার মানে পুরা হিড়িক লাগিয়ে যায়। তো পলাশ খুব সুন্দর একটা ফুল, তো আমাদের পুরুলিয়ার জাতীয় ফুল বলতে পারো পলাশ। তো খুব ভালো লাগে দেখতে। আর এগুলা তোমরা মানে যারাই আসবে এখানে, আবারও বলছি, দয়া করে গাছ থেকে ফুল ছিঁড়ো না। আর যেগুলো নিচে পড়ে থাকবে সেগুলাও খুব ভালো, এমনটা নয় যেগুলা নষ্ট হয়ে গেছে এমন নয়, যেগুলো নিচে পড়ে আছে সেগুলা তোমরা উঠাই নিয়ে দেখতে পারো। তো যাদের পলাশ দেখার ইচ্ছা আছে তারা অবশ্যই আসো, দেখো। পুরুলিয়াতে অনেকেই ঘুরতে আসে, অনেক টুরিস্টরা আসে, তাদের জন্য বলছি তোমরা পলাশের সৌন্দর্যটা উপভোগ করো। পলাশ কেমন পুরুলিয়াতে ফুটেছে তোমরা দেখো। আর যারা ইতিমধ্যে পলাশের সৌন্দর্যটা নিয়ে ফেলেছো, যারা ইতিমধ্যেই তোমরা অনেকেই পলাশের সাথে ছবি ফেসবুকে দেখতে পাইছো অনেকেরই, তো তারা কমেন্ট অবশ্যই জানাও কেমন পলাশ ফুটেছে। আরো এগুলোতে হবে। এই যে বললি তোমাদেরকে, তোমরা এই নিচের ফুলগুলা কুড়াবে, কেউ গাছ থেকে ছিঁড়ো না দয়া করে। এই যে রাস্তার ধারেও পলাশ হয়েছে, এমনটা নয় যে শুধুমাত্র এই বনেই হয়েছে, এই রাস্তার ধারেও তোমরা পলাশ লক্ষ্য করবে। এই যে দেখছো, এগুলো সব পলাশ গাছ বটে, আর শাল গাছও আছে। এদিকে আমাদের চিরুদা পুরো একদম ফটো তুলতে লাগিয়ে গেছে চিরুদা। আর এই যে বললি তোমাদেরকে, মানে আমরা আসার আগে এগুলা কেউ ভাঙিয়ে আর রাখি দিয়েছে, হ্যাঁ খুব খারাপ লাগছে। এগুলো এমনি ভাঙিয়ে নিয়ে আর তোমার উচিত নয়, হ্যাঁ, এরকম ভাঙিয়ে নিয়ে আর এরাই হয়তো এই যে যারা ফুল বিক্রি করছে তারাই রেখেছে। তোমাদেরকে আমরা রিকোয়েস্ট করলি যে এরকম তোরা করিস না, যেগুলো নিচে পড়ে আছে সেই ফুলগুলা দিয়েই তোরা মালা বানাবার চেষ্টা করবি, এরকম ডাল ভাঙিস না অন্তত। হ্যাঁ তো ঠিক আছে, এই যে দেখছো পলাশ ফুটে আছে দু সাইডে, আর লোকজন পারাপার হয়েছে, রাস্তা দিয়ে যাতায়াত করছে। আর এখানে এই ভাইগুলা, এই ছোট্ট বোনগুলাকে পাইছিলি, যারা রাস্তার ধারে লোকজনকে ফুল বিক্রি করছে। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে পলাশ দেখালি আমাদের পুরুলিয়াতে কেমন পলাশ ফুটেছে সবটাই মোটামুটি দেখানোর চেষ্টা করলি। এটা তো খুব কম অংশ দূরে দেখালি, আরো অনেক জায়গা আছে যেগুলাতে পুরো একদম সেই ঘন জঙ্গলের ভিতরে পলাশ ফুটে উঠেছে, ওগুলো আরো দেখতে ভালো লাগবে, অনেকেই জানো। আর তোমরা কমেন্টে একটু জানাও যে আর কোথায় কোথায় মানে একদম গাদা গাদা পলাশ ফুটেছে, সেই সব জায়গার সন্ধান দাও, তাহলে ওইখানে যাই আমি ভিডিও করতে পারবো। তো ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বাড়াচ্ছি নাই, ভিডিওটা এখানে স্টপ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকো সবাই।